আসসালামু আলাইকুম। আজকে আমরা যে অঙ্কটা করতেছি এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকবার আসছে। এটা সূচক ও লগারিদমের লগের একটা অঙ্ক। এখানে বলা আছে যদি লগ ভিত্তি আর ওখানে এক্সট্রা পাওয়ার লগ ভিত্তি ফাইভ পাওয়ার এক্স সমান টু হয় তবে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে এখন লিখতেছি দেওয়া আছে দেওয়া আছে লগ ভিত্তি ফাইভ পাওয়ার এক্স সমান সমান টু। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে যে log log a power b সমান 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 সমানটা হলো যে কি, এই যে লগ উপরে এই বির জন্য লগ বি আর নিচের এ ভিত্তির জন্য লগ এ, এরকম একটা আমরা সূত্র শিখছিলাম। তো এখানে তদ্রূপ এখানে কি করব, ওই যে লগ এক্স আবার লগ ফাইভ সমান সমান টু, যেহেতু এখানে সমান সমান দুইটা একটা আমরা বা দিয়ে দিই বা রোটেশন দিয়ে দিই। এখন কি করব, এখন আমরা এই যে দুই, এটা দুই এটা উপরের সংখ্যা মনে মনে ধরে নিলাম, এটা উপরের সংখ্যা, নিচে এক, কোনায় কোনায় গুণ করি, এই যে কোনা এই কোনা এই কোনা এবং এই যে এই কোনা এবং এই কোনা এই কোনা এবং এই কোনা, তাহলে আমাদের কি হয়, এই লগ এক্সের সাথে নিচে মনে মনে এক, তাহলে লগ এক্স লগ এক্স সমান সমান আর এখানে কি হয় টু লগ ফাইভ হয়। তাহলে এখন কি করি, এখন এখানে এই টুটা টুটা পাওয়ার হিসেবে নিয়ে নিই, এখানে টুটা সামনে আছে, টুটা লগের বেলায় টুটা সামনে চলে যায়, এই পাওয়ার হিসেবে নিয়ে নিতেছি। তাহলে এখানেও লগ আছে এখানেও লগ আছে, পরের লাইনে আমরা কি করব, উভয় পক্ষ থেকে লগ বাদ দিয়ে দিই, তাহলে এক্স সমান সমান ফাইভ পাওয়ার টু। তাহলে আমরা জানি যে কি এইখানে ফাইভ পাওয়ার টু মানে ফাইভ দুইটা, ফাইভ দুইটা, এই যে ফাইভ গুণ ফাইভ সমান সমান কত হলো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এক্স সমান সমান টোয়েন্টি ফাইভ। তো সুতরাং হলো কি এক্স সমান সমান টোয়েন্টি ফাইভ, এটি অ্যান্সার।